আর যেদিন, খালি লিখে রাখেন, যেদিন দুইশো কোটি মুসলমান ঐক্যবদ্ধ হবে, ইহুদিরা ইঁদুরের গর্তে গিয়েও পালানোর জায়গা খুঁজে পাবে না। কারণ দুইশো কোটি মুসলমান, বুঝেন, দুইশো কোটি মুসলমান সামনে দাঁড়ালে পৃথিবীর কোন বাপের বাড়ি নাস্তিক কয়টা আছে? কয়টা? বামরাম কয়টা আছে? ইহুদি সারা দুনিয়া কয়টা? খ্রিস্টান কয়টা? আমরা আছি দুইশো কোটি, আলহামদুলিল্লাহ। যেদিন সবাই এক হয়ে যাব, ইসলামের পতাকা আকাশে পথপথ করে উঠতে মোটেও সময় লাগবে না। আপাতত দুইশো কোটি না পারে চোদ্দ কোটি এক হই, চোদ্দ কোটি না পারে তারাইলে সবাই এক হই, হওয়া দরকার না? বলবেন হুজুর শুধু তারাইলে এক হলে কি হবে? ইনশাআল্লাহ সব শিরিক দূর হবে, ইনশাআল্লাহ সব বেদাত দূর হবে, ইনশাআল্লাহ সব ভণ্ডামি দূর হবে, ইনশাআল্লাহ যাত্রাপালা দূর হবে, ইনশাআল্লাহ বেশ্যাখানা দূর হবে, ইনশাআল্লাহ যেখানে যেখানে যে অন্যায় আছে অন্যায় দূর হবে। সামাজিক প্রতিরোধ সমাজটাকে সুস্থ সুন্দর করে গড়ে তুলবে। আপনার ঐক্যবদ্ধ হলে মাদক ঢুকবে কোন রাস্তা দিয়ে? আপনার ঐক্যবদ্ধ হলে আইন শৃঙ্খলা বাহিনী আইনের পোশাক পরে বেআইনি কাজ করবে কোন রাস্তা দিয়ে? আপনারা ঐক্যবদ্ধ হলে এলাকায় থেকে নাস্তিকতা ছড়াবে কোন বাপের বেটা? কেউ পারবে না। যতটুকু ঐক্যবদ্ধ হবেন তত বেশি ফসল পাবেন ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ হতে রাজি আছেন তো? এজন্য আল্লাহর জন্য ভালোবাসবেন, আল্লাহর জন্য ঘৃণা করবেন। যারে যারে মহব্বত করেন দিলটা জিজ্ঞাসা করবেন, মহব্বত কি আল্লাহর জন্য? হিসাব করবেন, যদি আল্লাহর জন্য হয় আলহামদুলিল্লাহ, যদি ওইটার জন্য হয় রাখেন। তাহলে সবাই আল্লাহর জন্য ভালোবাসবো, যাদেরকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করব। রকে আল্লাহর জন্য ঘৃণা করি, হিন্দুত্ববাদকে আল্লাহর জন্য ঘৃণা করি, বিজেপি আর এস এস ইসকনকে আল্লাহর জন্য ঘৃণা করি। কি ভয় পাচ্ছেন নাকি? কি ভয় লাগে? অনেকে আছে শুনতেও ভয় পায় যে হুজুর হায়াত নাকি হায়াত নাকি আবার কমে যায়। হায়াত কমবে নাকি? হায়াত নির্ধারিত, যেই কয়দিন নিয়ে আসছেন ওই কয়দিনই। হক কথা বললেও হায়াত কমবে না, আর চাটাচাটি করলেও হায়াত বাড়বে না। যেই কয়দিন কপালে লেখন ওই কয়দিনই, কমারও সুযোগ নাই, বাড়ারও সুযোগ নাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাইকে হকের উপর অটল এবং অবিচল আর ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন।